মামু দুর্নীতি করমু, টাকা কামামু, বেশি টাকা হলে বিদেশ পাচার করিমু।
বেশি টাকা হলে বিদেশ পাচার করিমু।
মা আছে ক্ষমতা আছে যে নেতা, মানব না তাই আমি কারো কথা। সব
ধরা খাইলে সাথে হাতে যাইব যে পরাণ। মামু যান, মামু যান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। মামু
আইব না, আইব না, আর্মি ও আইব না, বুঝবো না, বুঝবো না।
আমি কে? আমি কে?
রাজাকার, রাজাকার,
কে বলেছে? কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
আতঙ্ক, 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 আতঙ্ক।
ও মামু মামু গো, ছাত্র নাম সে এখন কই যামু? মামু, ও মামু, এই দুর্নীতি টেন্ডারের আপনি যেই একটা তামসা দেখাইতাছেন মামু, আমরা তো খালি তাজ্জ হয়ে যাইতেছি। এত টাকা আপনি কই রাখবেন মামু? হ্যাঁ, আমাকে কমিশনটা একটু বাড়াইয়া দিয়ে। ও মামু দুর্নীতি করমু, টাকা কামামু, বেশি টাকা হলে
বেশি টাকা হলে বিদেশ পাচার করিমু।
মামু দুর্নীতি করমু, টাকা কামামু,
দুর্নীতি করমু, টাকা কামামু, বেশি টাকা হলে বিদেশ পাচার করিমু।
মামু
টেন্ডারে যামু, টেন্ডারে যামু, পিস্তল লইয়া রেডি হইলাম আমি আর মামু।
আরে মামু আমার টেকার পাগল, টেকার সন্ধান কই পামু? ওই আমার রাগ কইসা মামু। এই তাইলে হন, আমার আছে ক্ষমতা আছে যে নেতা, মানব না তাই আমি কারো কথা। সবার আগে আমি টেন্ডার চাই, যে টেন্ডারে হবে টাকা কামাই। কান কাটা রমজান ভাগা আসলাম, টেন্ডারে দেখা যাবে কার কত দাম। পাগলা জগা আর মুরগি মিলন, সেজন্য সকলের মানিক রতন। চাকরি কোটা চাই সবার আগে, সব কোটা নিয়ে নেব আমগো ভাগে। আইব না, আইব না, আর্মি ও আইব না, বুঝবো না, বুঝবো না, ছাত্ররা বুঝবো না। আইব না, আইব না, আর্মি ও আইব না, বুঝবো না, বুঝবো না, ছাত্ররা বুঝবো না। টেন্ডার বাক্স আগে আমি লইমু আমগো ভাগে।
টেন্ডার বাক্স আগে, আরে লইমু আমগো ভাগে।
কেউ আইলে পুটুস মারমু,
আইব না আইব না ওরা কেউ আইব না, আইব না আইব না ডরে কেউ আইব না, আইব না আইব না ওরা কেউ আইব না, আইব না আইব না ডরে কেউ আইব না।
তুমি কে আমি কে?
তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার,
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার,
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, শহীদের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না,
শহীদের রক্ত
শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার,
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
সন্ত্রাসীদের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
এই বাংলায় হবে না। এই সন্ত্রাসীদের রাস্তা না, এই সন্ত্রাসীদের রাস্তা নাকি এই বাংলায় আছে? এই স্বাধীন বাংলায় কি সন্ত্রাসীদের রাস্তা না আছে? থাকবে। এ ভেঙে দাও গুড়িয়ে দাও, এ সন্ত্রাসীদের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
এ ভেঙে দাও গুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের রাস্তা না।
এ তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার,
এ তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। ছাত্র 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 ছাত্র, army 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 army. সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আতঙ্ক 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 আতঙ্ক।
ও মামু মামু গো, ছাত্র নামছে এখন কই যামু?
ও মামু মামু গো, আর্মি তো চুপ এখন কি করমু? ও মামু মামু গো, ছাত্র নামছে এখন কই যামু? ও মামু মামু গো, আর্মি তো চুপ এখন কি করমু?
আরে তোদের কথা চার ধইরা আমার মুইয়া কাসার, এখন আমার জান লই কোনটাই ফলামু।
ও মামু মামু গো, আর্মি নামছে এখন কই যামু? ও মামু মামু গো, ছাত্র নামছে এখন কই যামু?
ও মামু মামু গো, ছাত্র নামছে এখন কই যামু? ও মামু মামু গো, আমি তো চুপ, এখন কি করবো? আপনার কথায় ছাত্রের বুকে করছি যে গুলি রে, করছি যে গুলি, এখন দেহি আমগো ফেলাই আপনি যান চলি। আপনার কথায় ছাত্রের বুকে করছি যে গুলি রে, করছি যে গুলি, এখন দেহি আমগো ফেলাই আপনি যান চলি। ধরা খাইলে ছাত্রের হাতে যাইবো যে পরাণ। মামু জান, মামু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। মামু জান, মামু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। মামু জান, ভারত যান, মামু জান, ভারত যান, মামু জান, ভারত যান, মামু জান, ভারত যান, মামু জান।
এই অন্ধকার সময়, এ কালো সময় আর যেন ফিরে না আসে বাংলার বুকে। সজাগ থাকুন।
মাইক্রোফোন।